আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় হুমায়ুন কবির ভাই আজ বিকাল 5 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মরহুমের জন্য দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন তার নেক আমলগুলি কবুলিয়াতের মাধ্যমে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। সাথে সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। মরহুম হুমায়ুন কবির ভাই 2012 সালে রাজঘাট সাথী শাখার সভাপতি হিসাবে, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলনের এই প্রিয় দায়িত্বশীল ভাইকে যেন গুনাহ খাতা মাফ করে দেন। আগামীকাল সকাল 10টায় বাবুরহাট আশফাক উদ্দিন একাডেমি প্রজেক্টের ময়দানে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমি সকল ভাইদেরকে জানাজার নামাজে শরিক হওয়ার জন্যে আহ্বান করছি। আপনারা সকলে তার জানাজা নামাজে শরিক হয়ে তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।